তোমাদের দাদাভাই ফট করে চলে আস, মানে বাড়ি এসে না এক সেকেন্ডও বাইরে দাঁড়ায় থাকবে না যে তোমাদেরকে বলবো যে রাখতেছি গুড নাইট, কিচ্ছু বলার মতন সময় পেলাম না। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করে দিই, তাহলে তোমাদেরকে বলা হয়ে যাবে, তাই না বলো? ফট করে আইসে বেল বাজানো শুরু করে দিছে, আর ছোটোজন ঘুমাচ্ছে। ছোটোজন যদি টের পাওয়া যায় পাপা আসছে, ও এখন উঠে খেলা শুরু করে দিবে আর ঘুমাবে না এখন আর। তো সেজন্য আর কি তোমাদেরকে বলা হলো না, সরি ফট করে লাইফটা কাটার জন্য। তো এখন গেল উনি দোকান, কারণ ভাত আছে সবজি আছে, ওগুলা দিয়ে খাইতে ইচ্ছা করতেছে না, ডিম আনতে গেল। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওই যেটা আলো জ্বলতেছে না, ওখানে দোকানটা খোলা আছে, সব দোকান বন্ধ হয়ে গেছে, ওই দোকানটা খোলা আছে। তো বললো যে দাঁড়াও আমি ডিম নিয়ে আসতেছি, তারপর দুইজনে খাবো। সবজি রান্না করতে ইচ্ছা করতেছে না জানো, সবজিগুলা প্রত্যেকদিন সবজি ভাত খাচ্ছি না, আমার একটুকু ভালো লাগতেছে না, সেজন্য আর কি সবজি রান্ধি নেই। তো যখন শুনলো যে আম্মু খাই নেই, চলে গেল ডিম আনতে। দাঁড়াও আসুক, তারপর তোমাদের সাথে কথা বলাই দিচ্ছি, ঠিক আছে? এই যে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, তাই না? দেখা পাচ্ছ কি তোমরা মানুষটাকে? ওই দেখো, ও কুকুরও ভুগতেছে, কুকুর কুকুরগুলো ভুগতেছে যে এত রাতে কে দোকান গেছে, ইনি যায় এত রাতে দোকান।
কি গরিব মানুষ।
কিচ্ছু করার নাই, তাই না? হুম,
তাহলে সপ্তাহে সাত কত?
দুইশো গ্রাম সপ্তাহে কতগুলো তেল লাগে বলো তো? দেড় প্যাকেট, এক কেজি দেড় কেজি তেল লাগে।
আমরা কি কাণ্ড, মাংস মানুষে বলে
মাছ মাংস করলে তো আরো বেশি লাগে।
মানুষে বলে এক কিলো তেল দিয়ে বলে দুই মাস, এক মাস পনেরো দিন চালায়।
ওই আগিলা দিনে হইতো, নিভে গেছে।
হম, তেলটা পুরা পুরো।
আগিলা দিনে হইতো যে এক কেজি তেল দিয়ে এক মাস চালাইতো। এখনকার দিনের তেল আর আগেকার দিনের তেলের মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ আছে, বুঝছো? এত রাতে এসে এখন ডিম অমলেট করবে আর আমি বসে বসে খাবো।
তাই তো আমি আজকে ইচ্ছা করে রান্ধি নাই। ইনি বাবু যেদিন রান্না করে ভাত সবজি সাজা দেবো সেদিনকে বাইরের থেকে খেয়ে আসবে, ওর জন্য আমি ইচ্ছা করে আজকে রান্না করি নাই যে আজকে থাক তো না খায় না খায় থাক থাক না খায়।
হুম। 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 ডেলি দিনে আমি রান্না, ডেলি দিন বাইরে থেকে খাই আসি তো।
তো এখন আজকে রান্ধতে রাখি নাই, ওর জন্য আজকে এত রাতে এসে রান্না চাপাইছি।
হুম। হুম।
ভাতও বেশি নাই জানো, ভাত অল্প একটু আছে, তোমাদেরকে এখন দেখাবো পরে। মুড়ি খাবো, আমিও ভাত খাই নাই, আমার এগুলো সবজি দিয়ে খাইতে ইচ্ছা করতেছে না, ওর জন্য খাই নাই।
বড় লোক পাইছি না, বড় লোকের বেটি, বড় লোকের বেটি।
আর এই যে ইনি, আমি মনে করছি আমি মনে করছি যে ইনি বোধ হয় খাবে না, আমি না খাই ঘুমাই পড়বো রাত্রেবেলা। তো এখন কে জানে আর ইনি এসে খাবে, যদি না খায় তো আমি ওইভাবে ঘুমাই পড়তাম।
হুম।
আর ইনি যে খাবে সেটা তো আমি জানি না, তো এখন যেহেতু খাবে তো আমিও কয়টা মুড়ি খাবো। অ্যাকচুয়ালি কি বলতো, আমার রাত্রেবেলা না খাওয়া না খাওয়া সমান, না খাইলেও চলে যায় আমার, কোনো ব্যাপার না। আর এনার না খাইলে বলে এনার ঘুম আসে না। আর এনার থেকে ওই অসুবিধাটা আমারও একটু একটু ধরা শুরু করছে রাত্রেবেলা কোনো কোনো সময় আমারও না মানে খিদা পায়ে যায়, মনে হয় যে খাই, না খাইলে পরে ঘুম আসবে না। এনার থেকেই শিখা অভ্যাসটা। কিন্তু কোনো কোনো সময় পেট চাইবে শুয়ে পড়ি যে কেউ খাওয়ার সবার খাওয়া হয়ে গেছে, আমার জন্য আরো রান্না করবো, তখন চলে যায়। এটা সব ঘরেই হয়, সব ঘরেরই বউরা এরকমটা করে, একার জন্য কেউ রান্না করতে চায় না। তো যেহেতু বর রান্না করে দিচ্ছে, খাইতে কোনো সমস্যা নাই। আর এই যে ইনি বাবুকে কালকে রিলস বানানোর জন্য ভিডিওতে আনছি, ইনি যে করতেছে তোমরা তো দেখলাই, মানে এত লজ্জা, নতুন বউগুলা মনে এত লজ্জা পায় না।
আমি যেদিন আমার চ্যানেল খুলবো সেদিন আমি যাবো।
ওনার চ্যানেল খুলে তারপর ভিডিও বানাবে, আমার চ্যানেলে আসবে না, বুঝছো?
হুম।
তার মানে কতটা হিংসা। কন্টেন্ট হয়ে গেল একটা ভালো। অটোমেটিক একটু একটু হইলেও অন্য অন্য ভিডিও থেকে একটু ভিউজ বেশি আসে, কিন্তু কি করবো আমাদের জোড়া গলায় এমন ভিডিও করতে জানে না,
হুম।
ভিডিও করতে জানে, ভিডিও করবে না, লজ্জা লাগে। মানুষ দেখবে, আমার চ্যানেলে অনেকে চেনা জানা আছে, দেখবে ওনাকে, এটাই লজ্জা পায় যে কি বলবে, মানুষে খারাপ বলবে, বউয়ের সাথে ভিডিও করতেছে। ছোটজন ঘুমাইছে। লবণ দিছো?
হুম।
কয়টা ডিম ভাজলো? দুইটা
হুম।
হবে। মুড়ি মাখবো অল্প,
পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে।
তেল তেল দিয়ে মাখি না। অল্প একটু সবজি আছে, এই যে ডিম ভাজি, এই যে মুড়ি মাখা হচ্ছে।
থালাটা দাও, থালাটা দাও।
অসুবিধা হচ্ছে,
মাখাটাই যাচ্ছে না, অর্ধেকে তেল হচ্ছে, অর্ধেকে তেলে।
হুম, ফোন আসছে বোধহয় গো তোমার।
আমার ফোন।
ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি পড়তেছে। সে কত সকাল থেকে বৃষ্টি পড়তেছে জানো, ভোরবেলা থেকে বৃষ্টি পড়তেছে। এখন বাজে সাড়ে দশটা। এখন অনেকদিন থেকে ও বাড়িতে থাকলে ব্লগ স্টার্ট করা হয় না তো সকাল সকাল, তো সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিছি। ঘর থেকে শোনা পাইলে যে আমি কথা বলতেছি, আমাকে জিজ্ঞাসা করে কি বলতো, আমি বলে কার সাথে গল্প করতেছি। মেয়েকে বললাম যে একটা গামছা দে তো। মেয়ে উঠে গেছে সাড়ে দশটা বাজে, গামছা দে তো। ও ভাবছে আমি মনে হয় কোথাও যাবো এই বৃষ্টিতে। বেশ মানে কি বলবো, জানেই আমি একা একা কথা বলি তোমাদের সাথে, তাই না? তো good morning, welcome back to my channel Misti Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আর একটা ব্লগ শুরু করে দিলাম। চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি। অনেকদিন থেকে সকাল সকাল ব্লগ স্টার্ট করা হয় না, বহুদিন হয়ে গেল। মানে যখন পারতেছি তখনই ব্লগ স্টার্ট করতেছি, যখন পাচ্ছি তখনকাই এন্ড করে দিচ্ছি। কোনো কোনো রুটিন বলতে কোনো কিছু নাই। তো অনেকদিন পরে আবার সকাল সকাল স্টার্ট করে দিলাম ব্লগটা। তো দেখতে থাকো সারাদিন কতটা কি পারি শেয়ার করার চেষ্টা করব। সকাল সকাল এখনই ক্যাচাল লাগিয়ে যেত, এক্ষুনি ক্যাচাল লেগে যেত। মানে চিল্লানো শুরু করেছি। আমি মেয়েকে বললাম গামছা দাও তো, গামছা চাই বাইরে আসলাম একটু বারান্দাতে, যে ক্যামেরাটা কিন্তু অন আছে। চিল্লানো শুরু করে দিয়েছে, কিরে কোথায় যাবি, দাঁড়া দেখাচ্ছি, দেখা যাচ্ছে না।
ঘুম হইলো? হয় নাই? সাড়ে দশটা বাজে। ঘুমের মানুষটা চিল্লাচ্ছে আমার উপরে, কি রে? আমি কই যাবো এই বৃষ্টির মধ্যে? বাইরে বৃষ্টি পড়তেছে, জানো না একলা একলা আমি বকি ক্যামেরার সামনে। ও মনে করছে ঠিক ফোন করতেছি আমি, বাইরে যায় ফোন করবো। কি মনে মধ্যে সন্দেহবাজি লোক। উঠবো না এখন? সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে,
হুম হুম বৃষ্টি হতো।
কাজ নাই।
হুম।
কি করা যাবে কাজ না থাকলে? কিচ্ছু করার নাই। ঘুমাও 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 ঘুমাও। এখন শুরু করবো কাজ বাজ। কাজ বাজ তো করতে হবে, বৃষ্টি পড়ুক যাই হোক, নিজের কাজ তো করতে লাগবে। ব্রাশ করবো, মুখ ধুবো, চা বানাবো, চা খাবো, তারপর বাকি কাজ বাজ শুরু করবো। তো চলো ব্রাশটা করে মুখটা ধুয়ে নিই। এখন হচ্ছে সকালে চা খাওয়া। এখন বাজে কয়টা বলো তো? এগারোটা বত্রিশ। এখন খাচ্ছি চা মুড়ি। মুড়ি মাখায় নেওয়া হয়েছে। এখানটা আছে ওই যে ঝুড়ি ভাজা। নিচে বসে বসছি মাটিতে। কে কে খাও বারোটার দিকে চা? আমি খাই। স্নান কমপ্লিট, ঘর দুয়ার মোছা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, থেকে দেখাই, তাই না বলো? পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঘর দুয়ার মুছামুছি, কাপড় ধুয়ে দেই নেই সেরকম একটা কারণ, দাঁড়াও, কারণ হচ্ছে কাপড় ধুয়ে এখানে শুকাই দিয়েছি জানো, কারণ হচ্ছে আকাশের পরিস্থিতি ভালো না। এদিকে বাসন টাসন মাইজে উপর করে রাখা হয়েছে, এখানে ভাত হয়ে গেছে। ওই পড়বি বাবা, ভাত হয়ে গেছে। এখন সবজি রান্না করতে লাগবে। ঘর দুয়ার মুছা, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন করব রান্না বান্না। রান্না বান্না বলতে আজকে ডাল করব, ডাল আলু ভাজবো, আর সেরকম কিছু করবো না। দেখি কি করি। চলো রান্না বান্না স্টার্ট করে দিই, পরে আবার আসতেছি।
রান্না বান্না এই তো শুরু করে দিছি, কি রান্না করবো ভাবনা চিন্তা করতে করতে তারপর ভাবলাম যে না, অনেকগুলা টমেটো এনে আছে, টমেটোগুলা সবজিতে যখন দেই তেই, তাছাড়া বেশি দিন থাকলে টমেটোগুলো কেমন হয়ে যায়। তো ভাবলাম যে টমেটোগুলো সিদ্ধ দেই। এদিকে মুসুর ডাল তো মুসুর ডাল বসাই দিছি, মুসুর ডালের মধ্যে টমেটো সিদ্ধ দিছি, লঙ্কা সিদ্ধ দিছি। এটা এখন মাখা করবো সর্ষের তেল কাঁচা পেঁয়াজ দিয়ে, এটা একরকম হয়ে যাবে। আর টমেটো মাখা দিয়ে না ভালোই লাগে খাইতে, আমার ভালো লাগে আর কি। অনেক কয়টাই টমেটো দিছি, চারটা না পাঁচটা টমেটো দিছি। তো এগুলো এখন মাখা করব। আর মুসুর ডালটা একটু পাতলা করে করব, অল্প ডাল সিদ্ধ দিছি, পাতলা করে করবো, একটু ঘন বেশি করবো না আর কি। আর এখানে বসাই দিছি আলু, জিরা, লঙ্কা ফোড়ন দিয়ে একটা নিরামিষ সবজি করবো। এটা ওভারলোড হয়ে গেছে দেখছো, বেশি পরিমাণে হয়ে গেছে, একটু একটু বেশি পরিমাণে করছি। আর তার মধ্যে এটা ছোট না, তাওয়া টাইপের, এর মধ্যে আটে নাই জিনিসগুলো আর কি। আর দুই বেলার জন্য করতেছি যেহেতু একটু বেশি করে আলুটা দিচ্ছি। আলুর একটা সবজি, ডাল আর এই যে মাখা। এর মধ্যে এই যে পেঁয়াজ আছে, কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। আর লঙ্কা তো দিয়ে দিচ্ছি সিদ্ধ, আর কাঁচা তেল দিয়ে মাইখে নিব। তো আজকে দুপুরে রান্না বান্না এই দিয়ে হবে। আর ছোট জনকে একটা ডিম অমলেট করে ভাত মাখাই দিচ্ছি, খাওয়া খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্না বান্না করে এখন সবাই মিলে খাই নেবো। ওর বাবা এখনো আসে নাই, আসুক ওর বাবা, তারপর খাওয়া দাওয়া করবো। রান্না বান্না শেষ, খাওয়া নিয়ে বসে খাওয়া খাওয়া দাওয়া করবো এখন। এই যে এদিকে মুসুরির ডাল, ডালটা একটু বেশি করে নিই। আর তোমাদেরকে বললাম যে তখন যে আলুর সবজি করব, তো আলুর সবজি কেমন লাগবে সেজন্য একদম ভাজাভাজি করে ঘাইটে দিছি, কারণ ঝোল তো আছে, ডাল তো আছেই। ও বাবা আসতে বাবা, ডাল তো আছেই, সেজন্য আর কি। আর আমার হাতের মধ্যে ভাত দেখে আর ভাইবো না যে আমি ভাত খাওয়া শুরু করে দিছি। তো ভাতগুলা পুরা সিদ্ধ হয়ে গেছে, তো হাত দিয়ে ভেঙে ভেঙে নিলাম। আজকে ভাত সিদ্ধটা বেশি হয়ে গেছে। আর এই যে টমেটো মাখা। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি, পরে আবার দেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, দুপুর থেকে অনেকটা টাইম কেটে গেছে। এখন সাতটা কয়টা বাজে দেখি দাঁড়াও একবার, সাড়ে সাতটা বাজে। তো এখন আর শেয়ার করার মতন কিচ্ছু নাই। যদি এখন শেয়ার করতে যাই তাহলে আমার কালকে সকাল সকাল ভিডিও আর আপলোড দেওয়া হবে না। তো ভাবলাম যে যতটুকু ভিডিও করছি কালকে সন্ধ্যা থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত, তো যতটা ভিডিও করছি ততটা তোমাদের সাথে শেয়ার করি।
এরপরের যা কিছু করবো এটা পরের ব্লগে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর পরে কি করতেছি না করতেছি অবশ্যই পরের দিনে ব্লগে পাই যাবা, ঠিক আছে? Tata, good night, good night. সব কথা না বলে কেটে দিচ্ছি, মানে ব্লগটা এন্ড করে দিচ্ছি আর কি। তো চলো, ভালো থেকো সবাই।